মা তিন থেকে চারটের মতন আম, এই যে আমগুলোকে ভালো করে ধুয়ে ছালটা ছাড়িয়ে রেখেছে, এটাকে এখন গ্রেট করে নেবো। তো মা, এটা কি বানাবে তুমি আজকে?
জেলি, এটা জেলি বানাবো, কাঁচা আমের জেলি।
কাঁচা আম, কাঁচা আমের জেলি। তো তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এখানে কিন্তু আমগুলো গ্রেটার গ্রেটারে খুব ভালো করে গ্রেট করে নিতে হবে। তো এখানে দেখো মা এক দুটো আম গ্রেট করে দিল, তারপর আমি মাকে বললাম যে তুমি যাও মা, আমি গ্রেট করে দিচ্ছি। তো বাকি আমগুলো কিন্তু এখানে আমি গ্রেট করে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম আমগুলো গোটা রেখে তারপরে গ্রেট করব, কিন্তু দেখলাম যে না, আমের ভেতরে যে বীজটা থাকে সেটাও একটু একটু গ্রেট হয়ে যাচ্ছে। তো সেটা হয়ে গেলে তো তেতো লাগবে ধরো, সেই জন্য মা দেখো বীজগুলো ছাড়িয়ে আমটাকে মাঝখান থেকে কেটে তারপর আমার হাতে দিচ্ছিল, আর আমি এক এক করে কিন্তু সমস্ত আমগুলোকে খুব ভালো করে গ্রেট করে নিচ্ছিলাম। তো এইভাবে আমি বাকি আমগুলো সব কটা গ্রেট করে নেব। এখানে দেখো আমার কতটা কিন্তু গ্রেট করাও হয়ে গেছে।
এই নাও মামা তোমার প্রদীপ।
কি দিচ্ছ এটা?
প্রদীপ।
ও মা কি সুন্দর! তো দেখো বন্ধুরা, বাবান আমাকে প্রদীপ বানিয়ে দিয়েছে। এই যে আমগুলো দেখো অর্ধেক করে কেটে রাখা আছে না, এটা ডোবা মতন, আর এই যে এটা হচ্ছে বরবটি, এটা কিন্তু বাবান প্রদীপের মতো করে দিয়েছে আমাকে। তো বাবানের এই প্রদীপটা কেমন লাগলো কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবে। খুব সুন্দর হয়েছে, thank you.
Thank you.
তো তোমরা তো দেখেছো আগেই যে আমি আমটাকে গ্রেট করে রেখেছি। এরপর মা দেখো এদিকে গ্যাসে কিন্তু কড়াই চাপিয়ে দিয়েছে, এরপর কিন্তু পরের প্রসেসে যাবে। তো এখানে মা কাপ নিয়ে নিয়েছে, কাপে মাপ করে কিন্তু এই তোমার গ্রেট করা আমটাকে নিয়ে নিতে হবে।
জেলি বানাচ্ছ?
এক কাপ মাপ করে কড়াইতে দিয়ে দিল, দু কাপের মতন হবে মনে হয়। এই কাপটাও এখানে ঢেলে দিল। এরপর মাপ করে কিন্তু জল দিতে হবে। দু কাপ আম হলে কতটা জল দিতে হবে মা?
দু কাপ
দু কাপ। তো এখানে কিন্তু মাপ করে দুই কাপ জল দিয়ে দেওয়া হবে। দু কাপ জল দেওয়া হয়ে গেছে, আর অল্প একটু দিয়ে দিতে হবে, কারণ তোমার যেহেতু ধরো কাপটা তো চুর চুর ভাবে আমটা নেওয়া হয়েছে, সেই জন্য আর অল্প জল কিন্তু আন্দাজ করে দিয়ে দেওয়া হলো।
বেশি হয়ে যাবে।
এরপর এই যে খুব ভালো করে জলটার সাথে গ্রেট করে রাখা আমটাকে মিক্স করে নিতে হবে।
খুব ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। আর এখন এটাতে আর কিছুই ঝামেলা নেই, এটা এবারে যতক্ষণ না অবধি সেদ্ধ হয় ততক্ষণ অবধি কিন্তু ফুটতে থাকবে। তো চলো গ্যাসটার ফ্লেমটা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে, আর এদিকে আমটা এরপর কিন্তু সেদ্ধ হয়ে গেলে তারপর গ্যাসটা বন্ধ করে দেবো। তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে, আর পাঁচ মিনিটের মতো হয়েও গেছে। আরও পাঁচ মিনিটের মতন ভালোভাবে সেদ্ধ করে তারপরে কিন্তু নামিয়ে নেব।
দেখে নিচে
বন্ধুরা, আমটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখো পুরো একদম ফুটছে, তোমরা দেখেই বুঝতে পারছো কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এরপর গ্যাসটা কিন্তু বন্ধ করে দেবো। এরপর গ্যাস থেকে কড়াইটা নামিয়ে নিয়ে এই যে এইদিকে দেখো একটা সুতির কাপড় নেওয়া হয়েছে, আর তলাতে কিন্তু একটা বাটি আছে। তো এখানের মধ্যে কিন্তু এই আমের ইয়েটা কাতটা দিয়ে দেবো, সবটাই ঢেলে নেব। এরপর ভালো করে কিন্তু আমের রসটাকে বের করে নিতে হবে। এখন প্রচন্ড গরম আছে, ভালো করে তো বের করা যাবে না, যতটাই এতে বেরোয় তারপর কিন্তু হাত দিয়ে চিপে ভালো করে রসটা বের করে নিতে হবে।
ওখানে পাওয়া যায়, আমাদের তো ওইসব নাই এখন। চিপা
না কয়েকটা পিঁপড়ে।
তো দেখো পুরো জুসটা কিন্তু বের করে নেওয়া হয়ে গেছে। এরপর যাব আমরা নেক্সট স্টেপে। আবারও গ্যাসটা অন করে নেব, আর ওই কড়াইতেই এই জুসটা কিন্তু পুরোটা দিয়ে দেব। পুরো জুসটা দিয়ে এটাকে কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। পাঁচ থেকে দশ মিনিটের মতো খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এই ফুটন্ত অবস্থায় তোমরা কিন্তু ফুড কালারও ইউজ করতে পারো, যেহেতু আমাদের কাছে নেই আর সেটা খুব একটা মানে ভালোও না, সেই কারণে কিন্তু আমরা এটাতে কোনো ফুড কালার ইউজ করছি না, নর্মাল ন্যাচারাল যে কালারটা সেটাই রেখেছি। দেখো ফুটতে শুরু করেছে, দু মিনিটের মতন হলো। আরও ভালোভাবে পাঁচ থেকে সাত মিনিট কিন্তু ফুটিয়ে নেব।
চিনি দেবো, কমা কমা
এটাকে ততক্ষণ অবধি ফোটাতে হবে যতক্ষণ না এটা ঘন হয়। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন চিনি।
দিব।
হ্যাঁ দাও।
এখানে আমরা ভর্তি ভর্তি দু কাপের মতন আমটা দিয়েছি, সেজন্য মোটামুটি দু থেকে তিন কাপের মতো চিনি কিন্তু আমরা দেবো এতে। দু কাপ চিনি দেওয়া হয়ে গেল, আরও এক কাপের মতো চিনি দিয়ে দিতে হবে। এবারে আমটা কেমন টক থাকবে মিষ্টি থাকবে সেটার ওপরও ডিপেন্ড করে। সম আম কিন্তু সমান টক বা মিষ্টি হয় না। যাদের আমগুলো একটু কম টক তারা চিনিটা কিন্তু কম ব্যবহার করতে পারো। আর এই আমটা প্রচণ্ড পরিমাণে টক, যে কারণে কিন্তু আমাদেরকে এতটা চিনি দিতে হলো। তো এরপর চিনিটা দেওয়া হয়ে গেছে, খুব ভালোভাবে হালকা হাতে এরকমভাবে মিক্স করে নেব, আর খুব ভালো করে চিনিটা যাতে মেল্ট হয়ে যায় খুব ভালোভাবে ফুটিয়ে নেব। চিনিটা কিন্তু দেখো একদমই গলে গেছে, আর নেই বললেই চলে। চিনিটা গলে গেলেও এটাতে এখন যতটা আছে এই যে একদম এতটাই আনতে হবে, মানে এটাকে খুব ঘন করে ভালো করে ফুটিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিলাম। এটাকে কিন্তু ছেড়ে দিলে চলবে না, এরকমভাবে খুন্তিটা দিয়ে কিন্তু নাড়িয়ে যেতে হবে, নাহলে লেগে যেতে পারে। তো দেখো ফুটিয়ে ফুটিয়ে কিন্তু অর্ধেকের মতো প্রায় হয়ে গেছে, আর কিছুক্ষণ ফুটিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা এটা হয়েছে কিনা সেটা চেক করার জন্য দেখো মা এখানে একটা থালা নিয়ে নিয়েছে, আর এখান থেকে অল্প একটু তুলে নেবে খুন্তি করে, আর থালাতে কিন্তু দিয়ে দিল। দেখো মা হয়েছে এটা,
না, বেরিয়ে গেছে,
আর একটু হবে। কি করে বুঝলে একটু বলো বন্ধুদের। এই এই যে গড়িয়ে চলে যাচ্ছে, তার মানে কিন্তু এখনো হয়নি।
গড়াচ্ছে।
এটা আরো একটু থকথকে ভাবটা আসতে হবে, তাহলেই কিন্তু হবে। তো তোমরাও কিন্তু এইভাবে একটু চেক করে নেবে, যদি দেখো যে থালার মধ্যে বসে যাচ্ছে চিটে, তাহলে জানবে যে হয়ে গেছে। আর এই যে এইরকম ভাবে যদি গড়িয়ে যায় তাহলে কিন্তু আরো কিছুক্ষণ ঘন করে ফুটিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা থালাটা কিন্তু এইভাবে রেখেছি, আর কিন্তু অতটা গড়িয়ে আসছে না, মানে তোমার প্রায় হয়ে গেছে। আর বাকি যেটুকু বাকি আছে দেখো গ্যাসটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়ে গেছে। এটা কিন্তু একটু ঠান্ডা হলেই নিজের থেকে বসে যাবে।
ফ্রিজে ফ্রিজে দিতে হবে।
এরপর কিন্তু এটাকে ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে, ঠান্ডা হয়ে যাবে। তারপর একটা কাচের পাত্রে ভরে এটাকে ফ্রিজে মোটামুটি বারো ঘন্টা যদি তুমি রেখে দাও তাহলে কিন্তু যেরকম জেলি হয় সেরকমভাবেই কিন্তু বসে যাবে। তো বন্ধুরা তোমরা তো দেখলেই যে জেলি, কাঁচা আমের জেলি কত সহজভাবে মা বাড়িতে বানিয়ে নিল। তোমরা যদি চাও তো এই রেসিপিটা দেখে কিন্তু অবশ্যই তোমরাও বাড়িতে বানিয়ে নিতে পারো খুব জলদি। বাড়ির বড় বাচ্চা সবার খুব পছন্দের একটা রেসিপি।
তোমার কি বলবো বিস্কুট দিয়ে বলো, পাউরুটি দিয়ে বলো, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এই জেলির রেসিপিটা তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুদের। তো চলো বন্ধুরা, খুব জলদি আবার নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। টাটা।